Hi friends, welcome back to my channel. তো কালকে তো দেখলেই তোমরা, কালকে লাস্ট ব্লগে তোমরা দেখেছো যে আমরা ফিরেছি প্রায় পৌনে পাঁচটায়। তারপরে এসে সমস্ত কিছু করে শুয়েছি তখন সাড়ে পাঁচটা বাজে। ফ্রেশ হয়ে শুতে শুতে হয়ে গেছে আমাদের সাড়ে পাঁচটা। তো সকালবেলা যথারীতি আজকে ঘুম থেকে উঠতে হয়েছে প্রচণ্ডই দেরি, আর মানে ঘুম ছাড়ছে না, প্রচণ্ড কষ্টকর একটা ব্যাপার। তো কোনো প্রকারে ঘুম থেকে উঠে তার জন্য আগে স্নান করে নিয়েছি। স্নান করে নিলে অ্যাটলিস্ট ঘুমটা তো ছেড়ে যাবে। তো এখনও আজকেও আছে অনেক কিছু জিনিস, যেরকম তোমরা কালী পুজো দেখলে গুড্ডুদের বাড়ির সেই কালী ঠাকুর আজকে ভাসান হবে, ক্লাবে আছে প্রোগ্রাম, তো সমস্ত কিছু মিলে প্রচুর জিনিসপত্র হবে। তো চলো দেখো কি কি হচ্ছে। যদি বা সব হবে বিকেল থেকে। আমি এখন যাই কি একটুখানি কাজকর্ম আছে, গুচ্ছ সব জামা কাপড় আছে সেগুলোকে ক্লিন করা আছে, সব জামা কাপড় পরছি আর খুলে রেখে দিচ্ছি, সেগুলোকে সব পরিষ্কার করে গুছিয়ে সব তুলতে হবে। মানে যেরকম ঘরের যা যা কাজ আছে সেগুলো সব এখন করবো। তো চলো দেখা হচ্ছে আবার বিকেলবেলা। সন্ধেবেলা তৈরি হয়ে চলে এসেছিলাম গুড্ডুদের বাড়িতে। আজকে তো মায়ের বিদায় বেলা, তো মায়ের এখানে বরণ হচ্ছে। তো আমি এসে দেখলাম বরণ শুরু হয়ে গেছে, সব এওরা মিলে দেখো বরণ করছে। আর খুব সুন্দরভাবে দেখো সবাই মিলে এওরা বরণের ডালা, জল, শাঁখ সমস্ত কিছু নিয়ে মায়ের বরণ করছে। আর এই বাঙালি মহিলাদের কাছে, মানে বিবাহিত মহিলাদের কাছে এই মায়ের বরণের সময় এই বরণ করা, মাকে হচ্ছে মিষ্টি মুখ করিয়ে, জল খাইয়ে, পান খাইয়ে, মাকে সিঁদুর পরিয়ে বিদায় জানানো, এগুলো কিন্তু প্রত্যেক বাঙালি মানে এওদের কাছে কিন্তু একটা মানে কি বলবো প্রচণ্ডই আনন্দের জিনিস। আর তারপরে সিঁদুর খেলা, তো এগুলো মানে একটা কি বলবো আমার কাছে তো প্রচণ্ডই ভালো লাগে এই রিচুয়ালসগুলো। তো সেই সমস্ত রিচুয়ালসগুলো হচ্ছিলো। এই দেখো প্রথমে বরণের পরে একে একে সবাই মাকে মিষ্টি মুখ করিয়ে, সিঁদুর পরিয়ে মাকে প্রণাম জানিয়ে দেওয়া হলো। এগুলো ফার্স্টে হচ্ছে সবাই যারা এওরা করছিল তারাও করার পর আমিও হচ্ছে চলে গেলাম, মাকে একটুখানি মিষ্টি মুখ করিয়ে সিঁদুর পরিয়ে মাকে জানিয়ে দিলাম আসছে বছর আবার এসো মা, যেন এইভাবেই তোমাকে বরণ করতে পারি, তোমাকে যেন এইভাবেই আবার পুজো দিতে পারি, আর তোমার পুজোতে যেন এইভাবেই আমরা সবাই মিলে আনন্দ করতে পারি। তো বেশ ভালো কাটলো এই সময়টা। তারপরে আমরা সবাই মিলে সিঁদুর খেললাম। এই দেখো, মানে এটাও কিন্তু প্রচণ্ড একটা আনন্দের জিনিস বাঙালি মহি বিবাহিত মহিলাদের কাছে। তারপরে আমার বোনও চলে এসেছিলো, ওকে একটু গালে সিঁদুর লাগিয়ে দিলাম। দিয়ে এই দেখো ঠাকুরকে এবার নিয়ে যাওয়া হচ্ছে, গাড়িতে তোলা হবে। তো সব ছেলেরা মিলে এই দেখো ঠাকুরকে নিয়ে গেছে। ছোট্ট ঠাকুর যেহেতু বাড়িতেই দেখো সব ছেলেরা মিলে এইভাবে করে ম্যাটাডোতে করে তুলে নিয়ে এবার চলে যাওয়া হবে। আর শুধু যে মা একা যাবে গাড়িতে করে তা না, যত বাচ্চারা আছে সবাই কিন্তু ওরা গাড়িতে উঠে পড়ে। ওদের কিন্তু এইটাতে প্রচণ্ডই মজা হয় বাচ্চাগুলোদের। আর তারপরে এই দেখো বাজি ফাটিয়ে মাকে হচ্ছে আনন্দের সাথে নিয়ে যাওয়া হবে এবার গঙ্গার দিকে। ফাইনালি দু ঘন্টার অপেক্ষার পরে এবার আমরা বেরিয়েছি ভাসানের উদ্দেশ্যে। মানে সেই সাড়ে আটটা থেকে এখন বাজে প্রায় দশটা। আমরা সাড়ে আটটা থেকে ওয়েট করছি যে
আমি সাতটার সময় রেডি হয়ে বসে আছি।
হ্যাঁ আমি আটটায় রেডি হয়েছি, আমি সাড়ে আটটা এখানে চলে এসেছি। তখন থেকে এবার হবে এবার হবে করে ফাইনালি এবার হয়েছে। মানে ছুটে ছুটে না, জলদি জলদি
জলদি জলদি খাবো, গিয়ে ছুটে ছুটে আমরা আবার ভাষণ করতে যাবো।
হ্যাঁ, এত খিদে পেয়ে গেছিল আমাদের যে আমরা এসে খেতে লেগে গেছি ভাসান করতে করতে এসে। এবার ফাইনালি ধুনোচি নাচ করতে করতে আমাদের গঙ্গায় যাওয়ার প্ল্যান ছিল, বাট ধুনোটা সবে জ্বালানো হয়েছে, তো এত ধোঁয়া ধুনোচি নিয়ে, মানে ধোঁয়ায় সবার চোখের জলে নাকের জলে অবস্থা খারাপ একবারে। আমরা তো ধুনোচিটা নিয়ে নাচতে পারছিলামই না, মানে এত ধোঁয়া হচ্ছিলো। তো দাদা ভাই একদম দায়িত্ব নিয়ে নিয়েছে, দাদা ভাই যে ধুনোচি নাচ করছে। তো দাদা ভাই বেশ ভালো ধুনোচি নাচ করে প্রত্যেক বছরই, আর তো এই বছরও করছিল। আর যে যখন করছিল তখন হচ্ছে আমি আর মৌ মিলে খেতে চলে গেছিলাম বলে আমার কাছে বেশি ক্লিপিংস নেই। আর এই যে দাদা ভাই ধুনোচি নাচ করছে, তার সাথে আবার অক্কুও চলে এসেছে। এই দেখো সেও তো হচ্ছে তেড়ে নাচছে। এই বিসর্জন নাচ কিন্তু আমার লাগে বেশ ভালো। তোমাদের কার কার এরকম বিসর্জন নাচ করতে ভালো লাগে? তো ফাইনালি এবার যখন দেখলো যে একটু ধুনোটা মানে ধোঁয়াটা কমেছে, তখন মৌ এই যে ধুনোচি নিয়ে ধুনোচি নাচ করছিল, বেশ সুন্দর হচ্ছিলো ধুনোচি নাচটা। কিন্তু এখনও দেখো ধোঁয়া কি হারে ধোঁয়া হয়ে আছে।
এত ধোঁয়া ধুনোচিটায়, মানে আমরা ধুনোচিটা নিয়ে শুধু চোখ দিয়ে জল বেরোচ্ছে, আমাদের অবস্থা নেই যে আমরা ওটাকে নিয়ে বেশিক্ষণ নাচ।
ফাইনালি এবার আমিও ভাবলাম না, যতই ধোঁয়া হোক এবার একটু ধুনোচি নাচটা করেই নেওয়া যাক। এই বিসর্জনের সময় তো এই ধুনোচি নাচটা করা যায়, আর মানে বেশ ভালো লাগে আমার এই জিনিসটা। তো এখানে একবার আমি, দাদা ভাই, তারপরে এখানে অন্বেষাদি, তারপরে আস্তে আস্তে এখানে রিমি, অন্বেষাদি সবাই কিন্তু একে একে ধুনোচি নাচ করছিল। মানে বেশি কিছু না, এই জাস্ট একটু ধুনোচিটাকে নিয়ে তালে তালে একটু ঘোরানো, তার সাথে ধুনোচিটাকে নিয়ে ঘোরানো, এগুলোই। তারপরে আমার দিদি আমি সবাই মিলে এইভাবে করতে করতে যাচ্ছিলাম আমরা গঙ্গার ঘাটের দিকে। আর তার সাথে তো ছিল ঢাকের আওয়াজ, কুরকুরির আওয়াজ, তো সব মিলিয়ে হচ্ছিল বেশ মজা। তারপরে আমরা সব মহিলারা মিলে, মানে যত মেয়েরা ছিলাম আমরা সবাই মিলে একটুখানি এই গোল করে যে নাচ হয় না, সেই নাচ করতে করতে আমরা যাচ্ছিলাম গঙ্গার ঘাটের দিকে। তো ঢাকের আওয়াজে এরকম নাচতে নাচতে যাওয়ার কিন্তু মজাই আলাদা। এগুলো সব করতে করতে আমরা পুরো চলে এসেছিলাম গঙ্গার ঘাটের দিকে। আর চলো তোমাদের দেখাই বাচ্চাগুলো কি করছে। এতক্ষণ ধরে তো তারাও নেচে কুদে যে ক্লান্ত হয়ে সবাই মিলে উঠে গেছে মা কালীর গাড়িতে।
এতক্ষণ ধরে নেচে কুদে আমরা সব ক্লান্ত হয়ে গেছি। এবার এবার সবাই জল জল করছে, সবাই জল খাওয়ার জন্য মানে পুরো ব্যস্ত হয়ে পড়েছে। চলে এসেছি গঙ্গার ঘাটে। আর আজকে বেশ ফাঁকা ফাঁকা, মানে অন্য দিনের তুলনায় যেন আজকে বেশি ফাঁকা আছে, যেহেতু একদম হচ্ছে পুজোর পরের দিন আজকে মঙ্গলবার বলে বেশি তো খুব একটা ভাসান হচ্ছে না, বাড়ির ঠাকুরগুলোই শুধু হচ্ছে, এখনো বারোয়ারি পুজোর ভাসান হচ্ছে না, যার জন্য বেশ ফাঁকা আছে।
এই যে মাকে গাড়ি থেকে নামানো হয়েছে, এবার গঙ্গার পাড়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। একদম গঙ্গার মানে যে পাড়টা থাকে সেখান থেকে একদম গঙ্গার কাছে, ওখানে নিয়ে ফার্স্টে মাকে ঘোরানো হবে। এখানে সাত পাক ঘোরানো হয়, ঘুরিয়ে তারপরে হচ্ছে মাকে ফেলা হয় জলে। আমি জানি না এটা কেন করা হয়, তোমরা যদি কেউ জানো আমাকে অবশ্যই কমেন্টে বলো। তবে প্রত্যেকবারই দেখি ঠাকুরকে এইভাবে ঘোরানো হয়, আমি তো সেটাই আমি দেখে অভ্যস্ত। তো এই যে দেখো সবাই মিলে এই যে মাকে নিয়ে যে সাত পাক ঘোরাচ্ছে, ঘুরিয়ে এবার চলে যাবে গঙ্গার দিকে। আর আজকে বেশ ফাঁকা দেখো, যার জন্য আমরা এতটা নিচে নেমে মানে ছবি তুলতে পারছি। আর যেহেতু শুধু আজকে বললাম না বাড়ির ঠাকুরগুলোই ভাসান হচ্ছে, যার জন্য বেশি পুলিশেরা মানে মানে অত বাধা নিষেধ করছে না। না হলে যেদিন বারোয়ারির ভাসানগুলো হয় এতটা কাছে যাওয়াই মানে বারণ থাকে, একদম ব্যারিকেড করা থাকে দড়ি দিয়ে, তো একদম বেশি কাছে যাওয়াই যায় না, যার জন্য মানে খুব ভালোভাবে যে ছবি ভিডিও সেভাবে নেওয়া যায় না। তবে আজকে দেখো একদম আমরা কাছে চলে যেতে পেরেছিলাম, একদম গঙ্গার একদম কাছে যেখানটাতে ভাসান হচ্ছিল। গিয়ে এই যে দেখো মায়ের ভাসানের ছবিটা খুব সুন্দরভাবে নিতে পেরেছি। আর এই যে মাকে জলে দিয়ে দেওয়া হলো, মাকে জানানো হলো আসছে বছর আবার এসো মা। আর এখানে যে মায়ের ঘরটা আছে সেই ঘরটাতে জল ভরে নেওয়া হলো। আর তারপরে দেখো এখানে দাদা ভাই সে ঢাকিদের কাজ ছিনিয়ে নিয়ে নিজেই ঢাক নিয়ে যে ঢাক বাজাচ্ছে, তো বেশ মজা হচ্ছিল।
লাস্টে দাদা ভাই ঢাকির কাজ কেড়ে নিয়েছে। হ্যাঁ, ঢাকির পুরো কাজ কেড়ে নিয়েছে।
তারপরে আমরা সবাই মিলে গাড়িতে করে চলে এলাম বাড়িতে।
পরের বার থেকে ঢাকির সাথে তোমাকেও দেবো।
আর এসে এবার হলো তুমুল খাওয়া দাওয়া।
বিসর্জন করে এসে এখন খেতে বসেছি। আর খাবারের এখন আমার দেব মানে শুরু হয়নি সমস্ত কিছু নেওয়া। এখানে আলু ভাজা,
আর তার সাথে এই যে গরম গরম একদম ভাত, তারপরে ছিল হচ্ছে এখানে মুগের ডাল আর পটল আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো লেবু দিয়ে ডাল মেখে একটু এই তরকারি দিয়ে ভাতটা খেয়ে নিলাম। আর তারপরেই ছিল খাসির মাংস। তো রান্নাগুলো ছিল প্রত্যেক কটাই খুবই ভালো। আর আমার প্রচণ্ডই প্রিয় যে পিস হচ্ছে নাল্লি পিস, সেটা আমি পেয়েছিলাম, তো আমার লেগে গেছিলো প্রচণ্ডই মজা। তারপরে চাটনি, পাঁপড়, রসগোল্লা, এগুলো ছিল আজকের খাওয়া দাওয়ার। খেয়ে দিয়ে চলে এসেছিলাম আমাদের মধ্য বৃন্দাবন ক্লাবে। সেখানে আজকে ছিল কালচারাল প্রোগ্রাম। তো ওখানে এসেছিলেন ইনি গান গাইতে, এনার নাম হচ্ছে সুমন সাহা। তো ওনার গান শুনছিলাম। আর দেখো পাড়ার সব ছেলেপুলেরা মানে গানে কী হারে নাচছে, তো প্রচণ্ডই মজা হচ্ছিলো এখানে। আর শুধু যে ছেলেপুলেরা নাচছিল তা না, এখানে মানে যতজন ছিল মানে দর্শক আসনে বসে ছেলেরা মেয়েরা সবাই দেখো নাচানাচি করছে, বাচ্চারা তো সবাই মিলে প্রচণ্ড আনন্দ করছে। যারা মানে দাঁড়িয়ে নাচছে না তারা চেয়ারে বসেও রীতিমতো হাত পা নাড়াচ্ছে। তো একটা প্রচণ্ডই আনন্দের একটা মানে কি বলবো অনুষ্ঠান হচ্ছিল। তো সবাই মিলে এখানে প্রচণ্ড আনন্দ করছিল। আর আমি কেন বাদ যাব, আমিও এখানে বসে বসে বেশ মজা করছিলাম। তো গানগুলোও লাগছিল বেশ ভালো, আর যে গান গাইতে এসেছিলো সে ছিল খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছ মানে প্রচণ্ডই সুন্দরভাবে গান গাইছিল। আর মানে সে যতবারই বলছে এটা লাস্ট গান, মানে পাড়ার সবাই রিকোয়েস্ট করে আর একটা গান, মানে তাকে দিয়ে মানে গান করিয়েই যাচ্ছিলো, সে করছিল আর খুব আনন্দের সাথেই গান করছিল।
দিয়ে শেষ করতে সেটাই করি। দেখ, এক বছরে সব শুনে নিলে পরের বছর আর ডাকবি না। কার গান?
ফাইনালি সব গান ফানের পরে এবার যে গান গাইছিল সে বাড়ি যাবে বলে স্টেজ থেকে নেমেছে। তো সেখানেও হলো বিপত্তি, দেখো তোমরা।
ওরা কেটে ফেলেছে অলরেডি। এই গানটা আমার প্যাডটা তো ওখানে দোঘুট মুঝে দিলে লতাজির গান, আমি কি করে গাইবো? আচ্ছা, সকলে ভালো থাকো।
কেশবায় নমঃ। গোপাল গোবিন্দ লাল শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ রমণী মোহন জয় রাধে রাধে।
ফাইনালি সমস্ত গান ফান প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর আমাদের পাড়ার এক দিদি মৌহা দিয়ে এই যে আমার হাতে মেহেন্দি পরিয়ে দিচ্ছিল, দেখো কি সুন্দর পরিয়ে দিচ্ছে। আর সবাইকে মৌহাদি বসে বসে মেহেন্দি পরিয়েছে আমাদের পাড়ায়, মানে প্রায় প্রত্যেকে কালী পুজো থেকেও মেহেন্দি পরিয়ে যাচ্ছে।
আজকে কালকের থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, বাজে এখন রাত আড়াইটে। আর এই যে হাতে আমি পরেছি মেহেন্দি, মেহেন্দি ফেহেন্দি পরে এসেছি। তো বেশ ভালো কাটলো আজকের দিনটা। তো কেমন লাগলো আজকে তোমাদের এই ভাসানের ব্লগটা অবশ্যই কমেন্টে বলো। ভালো লাগলো অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye and take care.